আর উঠেছ না, আর উঠেছ না,
ও বাবা,
আরে নেট আছে না, দেখ হে দেখ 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 লাগছে ইয়ের মধ্যে, মাথায় আর ডানায়।
ওই দিনও সেম দুইটা লাগছে ডানায়। তুই তো মিটু দোকান, হ্যাঁ সুন্দর।
আসসালামু আলাইকুম everyone, this is Sadman Shahriar Shoaib. Welcome back to my YouTube channel and Facebook page it's Shoaib. বরাবরের মতো গতকালকে স্পটে চলে আসছি আমরা। এখন সকাল বাজে 10টা। উঠতে উঠতে একটু দেরি হলো কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারা রাত, এখনও বৃষ্টি ছিল। বৃষ্টি একটু কমার পরে আসলে আমরা এদিকে আসি। সো বৃষ্টি হওয়ার কারণে কচুরিপানা ভরে গেছে। আমার ফ্রেন্ড আসলে পরিষ্কার করতেছে স্পটটা, একটু পরিষ্কার হলে আসলে ফিশিং করা শুরু করব। আজকের ভিডিওটা পিওরলি ফিশিং করা হবে, ফিশিং ছাড়া তেমন একটা কিছুই নাই। এই ভিডিওটা হচ্ছে পিওরলি ফিশিং নিয়ে। So I hope you like it. That's all, thank you very much, enjoy the video.
আর উঠেছ না, আর উঠেছ না,
ও বাবা,
আরে নেট আছে না, সমস্যা কি?
আরে আবাস, ওই তুলে রাখলে সে যাই গিয়ে হালকা একটু নিচে রাখবে পানির মাঝে, যাতে ওয়েটটা পানির থাকে।
Oh yes, হ্যাঁ বুঝছি বুঝছি।
ব্যাস
কি খারাপ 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 খারাপ, নেটটা সাইরো না তোমরা।
যেন না হয়।
লই এসে কি তলে না নি আইও খাইলি দে।
মানে বালার সময় টান দিস, হালকা
এই খেলেছে,
আয়
টুকরাইছে টান দিস.
খুইলা গেছে কিন্তু, ধরতে পারবি? মাছ কিন্তু বড়শি থেকে খুইলা গেছে অলরেডি।
দাঁড়া আচ্ছা
কাপড় আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে প্রথম বনি করলাম রে।
হ্যাঁ
এই মাছটা লয়ে যাবো হাসেমের লিগা।
দৌড় বেটা, এইটা আনটির লাগিলে যাবে, নাহলে তুই পাইবে।
আচ্ছা
আসলে আল্লাহ দিলে আরো মারতাম।
তোর এটা ছুটাই দিই।
মাছ সাইজ বড় আছে এটা।
ভালো সাইজ, সুন্দর।
বড়শি বাঁধতে পারে মাছ ধর, বড়শি ফোটা মনে আমি, তুই মাছটা ধরে নে, ধরতে পারবি?
হুম হুম
পারবি নি? না আমি ধরবো।
না বেটা, এ পারে, এ মাছ তো সে
মাথার ইটার মধ্যে ধরিস, গিটটার মধ্যে ধরিস, ধরছস?
হুম
দুটা
এই তো সুন্দর, মিঠুই ঠিক আছে।
দে নেটটা আমার কাছে দিলাইতে পারবে। আচ্ছা আচ্ছা, মাছ আছে না বে, আইন বে, হানি
আল্লাহ, সরি সরি সরি,
হানির মাঝে আছেন। ওই দেখ কত বড় মাছ।
এদিক থেকে এড়িয়ে গেছে,
হ্যাঁ ছোট বন্ধু, ছোট বন্ধু, মির্কা, হ্যাঁ সুহব সুহব।
এটা একটু সরাই দেয়।
লই আমি রাখবি টাইম না।
দেখ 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 দেখ, লাগছে ইয়ের মধ্যে, মাথায় আর ডানায়।
ওই দিনও সেম দুইটা লাগছে ডানায়।
ক্যামেরা আইতেছেন তোর আছুরা আছেন দেখি।
ছোট্ট বন্ধু।
মেটাল ফিশ
ওকে দাঁড়া,
এই মিঠু
কি
মিঠু
ছুইটা গেছে গা।
হালকা টান দিতেছে
হালকা হালকা না, আর একটু একটু করে দিলে পরে টান দিলে মাছ হইতো।
না, মাছ তো লাগাই লাগছে।
মাছ লাগাইছেন মানে আরেকটা একটু করে দিলে বালাটিকে বসিয়ে রাখিত, বসে হালকা গেছে।
এটা থুমু কেমন রে? আচ্ছা এটা বাসাতে রাখিস বুঝছস? আচ্ছা আমি ছুটাইতেছি,
কিতা দে কাগজটা, কাপড়টা দে।
এটা দে আমারে, তুই কাপড়টা দে, কাপড়টা দে।
দেখি দেখি
ধরছি আমি, নে এটা ধর।
দেখি দেখি
নাইস নাইস
দেখ, ওই দেখা ওই দেখো আর টান
বল বললে আমি দিয়াম। তুই তো মিঠু ঢুকা। হ্যাঁ সুন্দর, সেই সেই ফিল,
নাইস, ও ইয়ে।
কেমন ফিল? মিঠু কিছু খেয়াল করছে? মাছ লাগাইছে না?
মাছ একটু নরম হওয়ার পরে লাগছে।
হ্যাঁ ওই বেড়ে গেলে কয় ই ডেভিল নাকি তাই ঠিক আছে কম
ধর এটা ধর, কপুক কপুক কপুক।
টুকুরের লগে লগে মারে দিছ, মানে পারফেক্ট ম্যাচিং হয়েছে, মানে মুখ লুক
উফ রে, হাওয়ার জাল। সরি,
পারফেক্ট ম্যাচিং।
এই জাল থেকে হে জালটা
হ এই জালে পানি ছিতরে না। এবং ইকো
এটা তো মনে কর সিরিজে বই যে এটা লাগলে সিরিজ আর
আচ্ছা সমস্যা হচ্ছে এটা বেশি বড় রডটা, বাড়ি ভিতর দিয়ে গিয়া বাইরে দিয়ে ঢুকছে, বাইরে দিয়ে ঢুকে আবার নেটে লাগছে। নেটটাকে ছুটাই লই, এটা ছুটাইতে গেলে
দেখি ফলাইবি। ও
নখ ভাঙ্গা যাইতেছে, তো এটা আমি বাইর করতে পারতেছি না।
এটা ধরতে পারবি নি রে রডটারে? ওখানে এসছে ভালো। ওটা দেরেই আছেন আমি লই ওইটা লো ধরছি ধরছি, সমস্যা নেই।
আমি দিলাই মুখের ভিতরে মাছ নিয়ে দিই সকালে দিয়া পেঁচাইয়া
আর একটু পুরোটা
অপনি দুনিয়া
নে।
এই আমার খালি আজকে
আমি হাজার বর্ষার, হাজার বর্ষার রাত।
পিচ্ছি পিচ্ছিটি লাগে।
বললে হয়েছে।
এ গইনা বন্ধু, জোস গইনা মাছ,
গইনা মাছ, গইনা মাছ, গইনা মাছ, মাছ ছুটে গেছে গা। বড়শিটা উঠাইলা হয়েছে।
সেরা মাছ। ইয়া এই মাছ রে বন্ধু রে, আমার সেরা লাগে, সেরা লাগে, সেই টেস্ট।
এটা খাইতে ভালো লাগে তোর? গইনা মাছ কি রে? গইনা মাছ কি আলাদা জিনিস রুইয়ের থেকে?
মা এটা সেই টেস্ট হয়।
এখন ফালাইস না, ফালাম ফালাম বন্ধু, ফালাম বন্ধু। তুই এটা দে, তুই জাল ডালো।
ফেভারিট আমার মাছ একটা রে, গইনা মাছ।
ভালো হয়েছে, ইয়াসিন এটা ফেভারিট মাছ পাইলো।
দে ও তেনাটা দে।
তেনারা দিতেছি আমি, তেনা লুম কেমনে? তুই ল একটু কষ্ট করে। এই যে
তার মানে একটু গইনা মাছের টুকরা একটু আগে গইনা মাছের ছোটো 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 টুকরা দিব।
এই
কমলা দেখ মিডরে এর মধ্যে বক্স আছে তিন চারটা, এর মধ্যে দেখ বান্দা বসে আছে হয়তো। তাই
আস্তে আস্তে।
60%।
ও no,
Oh shit. Wow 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 wow, loose দে, লুজ দে, একবারে লুজ দে, লুজ দে।
ও বস এটাই করবি
আর ওই দে বন্ধু, শুয়ে ওই যে সামনে ছায়া দেখ।
দেখছি। বড়শিটা একটু, আচ্ছা আমি করি। কিরে এটার তো বান্ডা একের লাগে গেছে গা।
কোনটা সমস্যা নেই, সালামত হবে।
এই যে
কোন ক্যারেক্টারে যেন কয় এটা? কি জাত মাছ আমার, I want to know.
এটা আমি কেমনে নিমু রে মিঠু? এটা দিয়ে দে তো একটু।
আগেরটা লাগান।
আজকে কি জাত মাছ এটা দেখি?
এটা হচ্ছে রুই মাছ।
মিরকা।
এটা মিরকা নি? বসে টান দে, টান দে বাইকর।
আমি খালি আজকে মারলাম মিরকা আর হইছে কিতা ফানি কিতাবে
লাগছে নি? ছাড়ালা।
রুমাল ইয়াসিনের তলে।
বই গেছে আমি রুমালো।
হ্যাঁ।
তো বইয়াই থাকি রুমাল উঠতাম না। হ্যাঁ। সেই একটা জায়গা রে মিঠু।
কি লো মিঠু, জাল ডালো তুই, এটা আমার দে এমনি কাছে থাকুক।
ওই এই দেখিস চুপ খালি না ধরলে হইছে।
তোর মনে হয় ধরছে রে আরেকটা। না না, রুইয়ের বাচ্চা।
যত ফাইনালি ওয়ান
টানে টানে পাওয়া গেল, মাছ এদিকে আইছে, বুঝছস? বোঝা গেল এটা।
রোজ উঠছে না?
হ্যাঁ হ্যাঁ, রোজ উঠছে তো। ছুটছে নি?
বাইরে দিয়ে লাগছে মুখের। এই তো এটাই হচ্ছে সমস্যা।
এটা একটু ঢুকা ঢুকায় আবার বাই কর।
ও নাইস ট্রিক।
একটু ঢুকা ঢুকায় আবার বাই কর। এই তো।
একটু লুজ দে। খুলছে।
রডটা একটু ধর, এই যে রডটা ধর, এটা লাগবে না ধরার, ঠিক আছে?
ও ওকে।
বুঝছিস না? বাবা, এটা তো কঠিন অবস্থা রে।
দেখি আমি ছুটাইতে, আমি বইয়া আছি দে, আমার সুবিধা হইব ছুটাইতে।
দাঁড়া দাঁড়া,
নাইস। মাছটা তোরা
বুঝছে? নাচানাচি করিস না।
তো এটা রাখলাম। দাঁড়া দাঁড়া, গিট্টু ছুটে।
মেকে। মেকে।
কিম কিম করতেছে মাছটা।
আজকে আজকে বন্ধু খালি
খুব সহজে শুরাইতে পারবি।
এই না
বুঝছে। ওই যে ইলো নেকড়া লো, নেকড়া হইছে।
ঠিক আছে।
এটা লো, এটা ছেড়ে দে। হইছে। এটা দে আমারে, এটা আমি এমনি রাখি। তুই নেট ঢুকাইতে পারবি না রে মিঠু?
Oh shit.
তুল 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 তুল। ও ভিউয়ার্স, আরে তুল মামা, আরে তুল। দেখ ক্যামেরার মধ্যে দেয় বেটা, ক্যামেরার মধ্যে দেয়, তুল বেটা।
এ এখন তো খালি কই পালালে রে
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, বৃষ্টির মধ্যে ভাবছি বড় মাছ লাগছে, কই মাছ, তারপর দুই কাটা শালার মাছ।
কই কই
দেখার হাওর 2024 সুনামগঞ্জ। এটা খুলতে পারবি নি রে মামা? সো আসলে দুপুর হয়ে গেছে, এখন 1:30 বাজে। আর বৃষ্টি তো কোনো প্রকারে পিছন ছাড়তেছে না, তার ফাঁকে আসলে আমরা একটু লাঞ্চ করে ফেলতেছি।
ওই মিঠু তোর চামচ কই?
ইয়াসিন আর মিঠু তার বসে তুলে ফেলছে, আমি ফালাই রাখছি, লাগলে লাগলো, না লাগলে নাই। লাঞ্চ করতেছি আর দেখতেছি যদি একটা লাগে। আর এর মধ্যে হচ্ছে আন্টিকে হিউজ thanks এই লাঞ্চ আসলে বানাই দেওয়ার জন্য, নুডলস বানাই দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা যাক আসলে কতক্ষণ থাকতে পারি। আরো বৃষ্টি একদম ভিজাই দিচ্ছে, গোসল হয়ে গেছি। সুন্দর অবস্থা।
হুম। বাহ।
আজকে খাবার আর গোসল মামা এক লগে হইতাছে। হ্যাঁ,
আইছে কলে লেগে গেছে বলে না।
হ্যাঁ রাতই মিঠু ঠিক আছে, মিঠু ঠিক আছে।
আমার যেটা জ্বালা।
এটা ঠুকরাইছে না ফুটতে লাগান বড়শি রে ভাই, এটি এক বড়শি আছে করে কোনো পেরাইছে না, টাইনা টুইনা লাইছে কিন্তু মাছ।
না, এটা রাখছি একদম মানে আগে আগে রাখছি, মানে ডুবতাম দিছি না, পানির আগে আগে রাখছি।
এই একবারে পানির উপরে তুলিস না, ওই জেলা রাস্তা একবার উপরে তুলিস না, আবার নিচে যাইতেছ, হ্যাঁ মিডলে। হ্যাঁ ঠিক আছে।
ওকে, এটা থ্রি ডালো মিঠু, নেট টালো, নেট টালো, নেট করে একটু হইছে।
সেই সেই
এই আছে নি লাল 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 ইয়েতে কিছু আছে,
ঝামেলা হচ্ছে।
এটা কি এর মধ্যে লাগতেছে রে? পিছনে পিছন ফেলা তোর ঢুকছে না?
হুম।
নাই পাই যায় রে।
ও
গাছ পরের কি বাতাস
কাল বৈশাখী জ্বর আইতেছে মামা, আইতেছে গায়ে পড়ছে, দেখ ওয়েদার কেমনে কাল আইতেছে।
ভূমিকম্প নাই তো না, আমি যে গাছ ধরে রাখছি এটা লেগে
আমি কাম করছি একেবারে সুন্দর।
ওইটা কোন সাইডে
যে ওইটা না আমি উঠে যাবো।
বসি
বসে থাক না এটা
সো ভিউয়ার্স, মাছ ধরা আজকে এখানেই শেষ। আমরা এখন আসলে চলে যাব।
এখন লইয়া যায় কিনি?
বুঝলেন কি বাতাসটা দেয়।
প্রচন্ড ঝড় আসতেছে, বাতাস হইতেছে অনেক, বজ্রপাত হচ্ছে, শুনতে পাচ্ছেন কিনা জানি না।
হ্যাঁ বসি লইয়া যায় কিনি তো কিতা?
এখন বাজে হচ্ছে 3টা, দুপুর 3টা। আরো সময় ছিল কিন্তু মানে আসলে থাকার কোনো মিনিং নাই এই ঝড়ের মধ্যে।
ওই আইরাম আইরাম
এখানে ব্যাপারটা অনেক রিস্কি হয়ে যায়।
বসি সাদে দিলাই সবটি এরে লম্বা লম্বা কইরা
বড়শি বড়শি ছোটো করে জায়গা না, টেলিস্কোপটি তো ছোটো করে লয়ে জায়গা।
হ্যাঁ এরে রে লম্বা কইরা এমনি দিলাই মনে।
সাথে বসে না, হ্যাঁ সাথে বসে দিতে পারবা না, জানলা মধ্যে।
অ্যান্ড আমরা বাসায় চলে আসছি। আজকের শিকার হচ্ছে আসলে এগুলাই। ভালোই মাছ ধরা হয়েছে আজকে। সময় অনেক ছিল, বেলা যেহেতু 7টার সময় ডুবে, এখন সেই অনুযায়ী মাত্র বাজে হচ্ছে 3টা 20। বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে, এই ঝড়ের মধ্যে আমি আসলে মাছ ধরা রেকমেন্ড করবো না, যেহেতু ঝড়ের মধ্যে ঠাডা পড়ে। সো একদমই রেকমেন্ড করবো না বাইরে মাছ ধরার। সো আমরাও চলে আসছি এই কারণে, আজকের মাছ ধরবো না। সো ভালোই মাছ ধরা হয়েছে, যাই হোক যেগুলোই পাইছি আল্লাহর রহমতে ভালোই হয়েছে। সো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and of course subscribe. যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ ফলো। আপনার একটি ফলো আর একটি সাবস্ক্রাইব আমার জন্য অনেক কিছু, যেহেতু আমার চ্যানেলটা অনেক ছোট। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। This is all there is. Thank you very much. আল্লাহ হাফেজ।